আমাদের অনেকেরই মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন ছিল যে আফ্রিদি কি সত্যি প্রেম না করেই বিয়েটা করে ফেললেন? সত্যি কি তিনি যে কথাটা বলেছিলেন মাই টিভির ইন্টারভিউতে যে তিনি বিয়ে করেছেন, কনে দেখতে গিয়েছিলেন, পছন্দ হয়েছে, ওই দিনে আক্তটা সেরে ফেলেছেন, আসলেই কি আমরা বাঙালিরা এতটাই বোকা? অন্ততপক্ষে আসলে আফ্রিদির কাছে আমরা এটা কখনো আশা করিনি যে তিনি তার বিয়ে নিয়ে এত বড় একটা মিথ্যাচার করবেন। আপনারা ইতিমধ্যেই এখানে কিছু ভিডিও, কিছু কিছু ছবি ক্লিপস দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো আমি কিন্তু খুঁজে বের করিনি ভাই। এগুলো আমরা বাঙালিরা তো অনেক বেশি চালাক এবং বাঙালিদের কাছ থেকে কোনো কিছু লুকানিটা যে কতটা ভয়ঙ্কর বা কতটা বোকামি সেটা আসলে আফ্রিদি ভাই বুঝতে পারেননি। তো যাই হোক, কিছু বাঙালি ভাই বোনেরা আছে যারা আসলে খুঁজে খুঁজে কুড়ে কুড়ে বের করে ফেলেছে যে আফ্রিদির প্রেম কাহিনী কোথা থেকে শুরু হয়েছিল এবং কোথায় গিয়ে শেষ হয়েছে। তো শুরুটা হয়েছিল দু হাজার সতেরো সালে এবং এখানে কিছু ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাচ্ছেন। এবং দীর্ঘ প্রায় সাত বছরের প্রেমের সম্পর্কের মানে শেষ ঘটিয়ে তিনি অবশেষে সেই রাইসাকেই বিয়ে করেছেন এবং সেটা বলতে যে তার এত দ্বিধা, এত মানে মান সম্মানের মধ্যে বাঁধলো, আমি কিন্তু অবাক সেই জিনিসটা দেখে। কারণ হচ্ছে তিনি যে পরিবার থেকে উঠে এসেছেন এবং তাকে যে পরিমাণে বাংলাদেশের মানুষজন ভালোবাসা দিয়েছে এবং ভালোবেসেছিল, সেই ভালোবাসার খাতিরে হয়তোবা তিনি বলতে পারতেন তার প্রেমের সম্পর্কের কথা। কারণ তিনি হয়তোবা এটা ভুলে গিয়েছিলেন যে রাইসার সাথে যে তার এর আগের ভিডিও ছিল কিংবা টিকটক ছিল, অনেক ক্ষেত্রেই তাদের মিট হয়েছে, সেই ছবিগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে বেশি চলছে। তো এগুলো আসলে কতটা আসলে যুক্তিসঙ্গত হলো যেটা আফ্রিদি করেছেন। প্রেম করেছেন ঠিকই, কিন্তু সেটা বলার মধ্যে তার মানে খুবই খারাপ লাগছিল এবং সে বলতে পারেনি জনগণকে যে সে প্রেম করেছে। তার মানে কি আমরা ধরে নিব যে আমরা আফ্রিদিকে এই চোখে দেখতে চাই যে আফ্রিদি খুবই ভালো একটা ছেলে, সে ইসলামের বিরুদ্ধে গিয়ে প্রেম করেনি, সে তার মা বাবার পছন্দে যে মেয়েকে দেখেছে তাকে বিয়ে করেছে। আসলে আমরা বাঙালিদেরকে সে বোকা বানাতে চেয়েছে, কিন্তু আমরা আসলে বোকা হওয়ার মানুষ না। তো এটাই হচ্ছে ঘটনা। তো যাই হোক, যেহেতু দাম্পত্য জীবনটা শুরু হয়েছে, আমরা দোয়া করি যে তার দাম্পত্য জীবনটা যেন সুখের হয়, অনেক শান্তির হয়। এবং এখানে আরো একটা জিনিস কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আমি দেখি হচ্ছে ওর ভিতরে আমার বাবাকে, আমার মাকে, আমার বোনকে, আমার পুরো পরিবারকে আমি দেখি। যেটা বেশি পৃথিবীর সবচেয়ে বেশি যাকে আমি ভালোবাসি সেটা হচ্ছে আমার পরিবার। আমার পুরো পরিবারটাই আমি ওর মধ্যে দেখি।
এক্স্যাক্টলি কিন্তু এই কথাটাই আমার অনেক বেশি পছন্দ হয়েছে যে আফ্রিদি আর দশটা ছেলের মতো কিন্তু তার বউকে পাওয়ার পরে সে আয়নার দিকে তাকিয়ে তার শুধুমাত্র বউয়ের প্রশংসা করে যায়নি। যেহেতু পরিবারের অন্যান্য সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন, তো সেই দিকে লক্ষ্য করে আফ্রিদি চেয়েছিলেন যেন তার পরিবারটাও খুশি থাকেন, আবার তার বউও খুশি থাকেন। তো দুইটা জিনিসই যে তিনি দাম্পত্য জীবনে মেনটেন করতে পারবেন সেটা কিন্তু আর আমাদের বোঝার বাকি রইল না। তো আসলে খুবই চমৎকার একটা কথা বলেছেন যে পুরো পরিবারটাকে কিন্তু তার বউয়ের মধ্যে দেখতে পাচ্ছেন এবং একটা বাবা মার সুসন্তান হিসাবে আসলে এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার কাছে। তবে একটা জিনিস খুবই খারাপ লাগছে, যেটা হচ্ছে যে যেহেতু রাইসা কোন পরিবার থেকে এসেছে সেটা আসলে ম্যাটার করে না, ম্যাটার এখন করছে যে আফ্রিদির বউ হিসেবে সেই মেয়েটি এখন আসলে কতটুকু যোগ্যতা রাখে এবং সেই মেয়েটি আসলে কতটুকু যোগ্য। যদিও আমরা জানি যে জন্ম মৃত্যু বিয়ে এটা কিন্তু আল্লাহ তাআলার হুকুমেই হয়ে থাকে, এটা আমরা এবং এটা কিন্তু আমরা মানিও। কিন্তু এই যে টিকটকে এখন পর্যন্ত আফ্রিদির ওয়াইফের যে টিকটকগুলো বা ভিডিওগুলো, ডান্সগুলো একের পর এক ভাইরাল হয়ে যাচ্ছে, এগুলো আসলে ওনার উচিত ছিল স্টপ করানো যে কোনো উপায়ে, এবং তার শালিকার যে টিকটক আছে ওইখান থেকে যদি তার বউয়ের ডান্সগুলাকে একটু ডিলিট করা যেত তাহলে আমার কাছে মনে হচ্ছে যে সেটা সব থেকে ভালো হতো। কারণ একজন মানুষ নতুন জীবন শুরু করেছে এবং আমার কাছে মনে হয় যে এই যে তার বউয়ের কিছু কিছু পোশাক আশাক যেগুলো অশালীন ছিল, এগুলো কিন্তু আমার মুখের বানানো কোনো কথা না, এটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এখনও কিন্তু এগুলো ভাইরাল হয়ে যাচ্ছে একের পর এক। ওনার যে শালিকা সেই ভিডিওগুলো এখন পর্যন্ত কিন্তু শেয়ার করে যাচ্ছেন, যেটা আসলে একদমই উচিত না। এবং আফ্রিদির উচিত ছিল সেই ভিডিওগুলোকে তার শালিকার আইডি থেকে ডিলিট করানো, যেহেতু তিনি তার বোনকে বিয়ে করেছেন, রাইসাকে বিয়ে করেছেন। তো আমার কাছে যেটা মনে হচ্ছে অ্যাজ এ মুসলিম, আমি এতটুকুই আসলে আফ্রিদিকে বলতে চাই, যদি আমি জানি যে এই ভিডিওটা আফ্রিদি পর্যন্ত যাবে না, কারণ তার মতো একটা এত ব্যস্ত মানুষ, আমার মতো ক্ষুদ্র একটা মানুষের ভিডিও দেখার মতো আসলে সেই সময়টুকু হয়তোবা তার কখনো জীবনে হবে না। তারপরও এই বর্তমান যে তার বউয়ের টিকটকগুলা দেখে আমার মানে খুবই খারাপ লাগছিল এবং আমার কাছে মনে হচ্ছিল যে আফ্রিদি তো কয়েক বছর পর পরই সে উমরা করতে যায় এবং সেটা কিন্তু খুবই ভালো একটা লক্ষণ অ্যাজ এ মুসলিম। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে আফ্রিদির মতো একটা ভদ্র, নম্র এবং বারবার উমরা করতে যাওয়া একটা ছেলে, সে এত মানে উচ্ছৃঙ্খল একটা মেয়েকে বিয়ে করলো। যদিও আমরা মানি যে এটা আল্লাহ তাআলার হুকুম ছিল, কিন্তু তারপরও কিন্তু বিয়ের পর সে এটাকে চেঞ্জ করতে পারতো, সে কিন্তু টিকটকগুলো ডিলিট করতে পারতো এবং তার জীবনটাকে নতুন করে আবার শুরু করতে পারতো এবং নতুন জীবনে যেন তার বউটা একটু শালীন পোশাক পরিহিত হয়। এবং আমরা অবশ্যই জানি যেহেতু তাদের টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু কোথাও বলেননি যে আমি তোমাকে টাকা দিয়েছি, কোটিপতি বানিয়েছি, এর মানে এইটা না যে তুমি পুরো সমাজটাকে উলঙ্গ করে দেখাবে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে। এটা আসলে কোনোভাবেই ইসলামিক মানে এজ এ মুসলিম কোনো পরিবারে আসলে এগুলো করা ঠিক না, যেটা আসলে তার পরিবারগুলো করছেন। যদিও এটা তাদের পার্সোনাল বিষয়, কিন্তু এজ এ মুসলিম আমার উচিত ছিল সে কথাগুলো বলা যে এখন সময় এসেছে তাদের পরিবর্তন হওয়া উচিত, কারণ আল্লাহ তাআলা আসলে কি করতে পারেন সেটা কিন্তু অলরেডি তারা দেখতে পেরেছে। যেখানে আফ্রিদির ব্লগ দেখার জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করত, সেখানে আজকে কোটি কোটি মানুষ তার বিয়ে নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের হাসাহাসি করছে। অনেকেই বলছে যে তার বউ নাকি তার থেকে অনেক দেখতে বড় হয়ে গেছে। যদিও এটা আল্লাহ তাআলার হুকুম, এই বিষয়ে আমরা কোনো মন্তব্য করব না, কিন্তু আমি এতটুকুই বলবো যে আল্লাহ তাআলা কাকে কখন কোথায় পতন ঘটিয়ে দেন এই সম্পর্কে হয়তো বা এখন তাদের প্রমাণটা তারা পেয়ে গেছে। তো এতটুকুই বলবো যে নতুন জীবন আফ্রিদি ভাই শুরু করেছো, তুমি তোমার জীবনটাকে তোমার বউকে এবং হাজার হাজার কোটি কোটি পরপুরুষ থেকে তোমার বউকে একটু লুকিয়ে রাখবে এবং দেখবে যে তোমার দাম্পত্য জীবনটা কিন্তু অনেক সুন্দর যাচ্ছে। কারণ বউ হচ্ছে তোমার প্রপার্টি, এটা তোমাকে আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে দান করেছেন। এখন যদি তোমার সেই বউ অর্ধনগ্ন কাপড় পরে, অশালীন কাপড় চোপড় পরে যদি সে টিকটকে এসে ডান্স করে লক্ষ লক্ষ পুরুষের হৃদয়ে আবার জায়গা করে নেয়, তাহলে আসলে এই বউটা আসলে আপনার জন্য কতটুকু হালাল হতে পারে এটা আসলে আমার জানা নেই। অবশ্যই কোনো মৌলবীকে আপনি যা জিজ্ঞেস করে দেখবেন, এটা কিন্তু আমার কথা না, যেহেতু এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত একজন স্ত্রী এবং একজন স্বামী, এবং স্ত্রীকে উচিত আপনি আপনার মতো করে আপনার করে রাখা, আর আপনার যে জিনিসটা সেটা কেন কোটি কোটি পুরুষ দেখবে এবং সেই কোটি কোটি পুরুষ কেন সেই লালসার চোখে আপনার বউয়ের দিকে তাকাবে। তো অবশ্যই সতর্ক হবেন, কারণ ইসলামের উপরে আর কোনো শান্তি নেই, ইসলামই একমাত্র শান্তির ধর্ম। এবং আসলে আমি বলছি না যে আপনার বউকে একদম পর্দায় নিয়ে যান, আমি এতটুকু বলছি যে আপনার বউকে টিকটক থেকে বিরত রাখুন, বিভিন্ন ব্লগ থেকে বিরত রাখুন, নিজের মতো করে সংসারটা শুরু করুন এবং অবশ্যই ইসলামিকভাবেই জীবনটাকে পরিচালনা করুন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সারাটা জীবন পোলাটা লাফাইছে, বিয়া করবো কবে, বিয়া করবো কবে, বিয়া করবো কবে, মা আমার সময় কবে আইবো, কবে আমি বিয়া করবো, শুধুমাত্র একটা ব্লগ বানানোর জন্য। আজকে বিয়াটা ঠিকই হইছে, ব্লগ বানানোটা আরো হইলো না। আরে আপনারা কি করলেন গাইস, এটা আপনারা ঠিক করেন না, একদম ঠিক করেন না।